অবশেষে ভাই পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাংবাদিকদের সামনে মুখ খুলেছে। এখন আমি পুরো বিষয়টাই ক্লিয়ার যে আসলে মূল সমস্যাটা, মূল অভিযোগটা কোথায় এবং এই যে মায়ের প্রতি ভালোবাসার কথাটা আসলে সত্য কিনা। পলাশের স্ত্রীর কান্না তেমন দেখিনি আমি, এবং ভাই এখানে আমার অনেক ধারণা আমার পাল্টে গেছে, তার বক্তব্যে অনেক ধারণা আমার নতুন করে জন্ম নিছে। দেখেন, মা ভক্তি কথা সত্য, পলাশ প্রচণ্ড পরিমাণে মা ভক্ত ছিল। একজন শিশু যেমন মায়ের কাছে প্রচণ্ড পরিমাণে আবদার করতো বা মা বলতে সব সময়, এরকম আপনার পুরো কথা শুনলে মনে হবে যে ভাই ওকে বিয়ে করতে বলছে কে, এই কথাটা আপনার মনে হবে। একটা মেয়ে বিয়ে করার পরে তার স্বামীর সাথে সময় কাটাবে, সময় দিবে, মানে এইটা। কিন্তু পলাশ বুঝতো সময়ে কেন এভাবে এক্সট্রা দিতে হবে, সময় তো আমরা রাতে দেই, রাতে দেই। আবার এদিকে শাশুড়ির সম্পর্ক, শাশুড়ির এক ধরনের চিন্তা ভাবনা ছিল যে আমার ছেলে তো একটা বড় কর্মকর্তা, একটা ভালো জায়গায় বিয়ে দিতে পারবো, এটারও একটা নাকি ক্ষোভ রয়েছে। বিয়ের পরে থেকেই যখন সুস্মিতা দেখলো তার মাকে এতটা ভালোবাসে, মানে তার মা ঘুম ভাঙায় দিবে, তার মা তাকে ডেকে খাওয়ায় তুলে মা রান্না করে খাওয়ায় দিবে, তার বৌমার জন্য রান্না করে না, সকালবেলা উঠে সন্তানের জন্য রান্না করে সন্তানের খাওয়ায় দিবে, কি পোশাক পরবে, কোন পোশাক কিনবে, কিভাবে যাবে, সকল কিছুই দিয়ে দিত। আর বৌমার বক্তব্য দিয়ে দিত। এটা নাকি প্রথম প্রথম তার ভাল লাগছে। সুস্মিতার বলছে প্রথম প্রথম আমার এটা ভাল লাগছে, আমি 6 মাস আমি সেই মাকে প্রচণ্ড পরিমাণে সেবা যত্ন করেছি, তার নখ কাটা, তাকে ভাই মানে কোন শাড়ি পরলে ভালো হবে, খাবার দাবার দেওয়া ঠিক মতো টাইমে, এবং ভাল লাগছে যে আমিও একসময় মা হব, আমার সন্তান যদি আমাকে এতটা ভালোবাসে তাহলে তো ভালো। কিন্তু যখন এটা দেখলো যে এটা তো এক ধরনের টক্সিক পরিবেশ সৃষ্টি হয়ে গেছে, অফিস থেকে আসার পরে মা মানে এমনটা বলছে যে বাচ্চা যেমন ডাইপার পরা অবস্থায় যেরকম বাচ্চা থাকে না, যে মা মা ছাড়া কিছু বুঝি না, এমন টাইপের এই কথা বলতেছে। মেয়ে ভালো রান্না করতো, সুস্মিতা নাকি ভালো রান্না করতো, তার রান্না করা বন্ধ করে দিছে, এবং সে নাকি চাইতো যে তাড়াতাড়ি বাচ্চা কাচ্চা নেক, বাচ্চা কাচ্চা নিয়ে বউ বাচ্চা নিয়ে বিজি থাকুক, তার ছেলে তার সাথে থাকুক, তার সাথে সময় দেখ। বয়সের একটা গ্যাপের কথা বলা হয়েছে, হ্যাঁ মেয়েটার সাথে তার বয়সের অনেকটা গ্যাপ রয়েছে, এবং এটার জন্য নাকি মেয়েটার ধারণা যে তাকে পলাশ বুঝে নাই যে আমাদেরও একটা এক্সট্রা টাইম সময় দেওয়া দরকার। একটা বাসার মধ্যে তিনজন মানুষ আমরা, দুইজন মানুষ যদি সারাক্ষণ কথা বলতে থাকে, আমাকে সে কথার মধ্যে ঢুকায় না, আমি যখন যাই কথা বন্ধ করে দেয়, আমি একা একা তো পাগল হয়ে যাচ্ছিলাম, এরকম একটা অবস্থা সে বলতেছে।
এবং সকালবেলা তার জন্য রান্না করা হতো না, সুস্মিতা এরপরে নিজে রান্না করতো, তার শাশুড়ির জন্য রান্না করতো। মানে মোট কথা ঘটনা সত্য, পলাশ মা ভক্ত ছিল এবং তার স্ত্রীর বক্তব্য অনুযায়ী এতটা মা ভক্ত আসলে কমই বোঝা যায়, কমই জানা যায়। উঠতে বসতে প্রতিটা সিদ্ধান্ত নিতে তার মা ভক্তি ছিল এবং এইটাই মেইন সমস্যা ছিল। স্ত্রীর কথা মতে যে এইটাই মেইন সমস্যা ছিল। একজন একটা কমেন্ট করেছে, দেখেন একটু কমেন্টটা পড়ি আমি, আমার কাছে মনে হচ্ছে এই কমেন্টটা এই ঘটনার সাথে একটা যায়। একটা মেয়ে শুধু স্বামীর ভালোবাসা আর ভালো সময় কাটাতে চায়, কিন্তু মাঝখানে মাকে বেশি গুরুত্ব দিলে বা মায়ের সাথে বেশি সময় কাটালে সম্পর্কের মাঝে ফাটল তো ধরবেই। মায়ের সময় দেওয়ার জন্য, ভালোবাসার জন্য একসময় তার বাবা ছিল, এখন ওই মেয়েটার তো কেউ নেই। সেজন্য মা ভক্তি বাদ দিয়ে স্ত্রীদের বোঝার চেষ্টা করা উচিত। মাকে মায়ের ভালোবাসাটুকু দেওয়া দরকার, তবে অতিরিক্তটা নয়। মানে এই মেয়েটার পুরোটাই চাওয়া ছিল যে একসময় তার কাছে বিরক্ত লাগতো যে এতটা উঠতে বসতে খাইতে ডাকতে ঘুম ভাঙতে কেন পলাশ এত মা মা করে, পলাশ কেন আমাকে বুঝে না, আমাকে কেন সময় দেয় না, আমি যেখানে যাব, মানে অনেক জায়গায় উঠে এসেছে যে ঘুরতে গেলেও নাকি তারা নিয়ে যাইতে হবে, এরকম একটা ব্যাপার উঠে এসেছে। এবং প্রথমে মানে বোঝা যাচ্ছে যে পুরো বিষয়টাতে যে শাশুড়ির সাথে বৌমার আসলেই ঝামেলা আছে। এবং শাশুড়ি আজকে বলতেছে, দেখলাম যে সুস্মিতা সকালবেলা এসে খাবে, খায়া দেয়া রুমে ঢুকবে, মোবাইল টিপতে থাকবে, আবার আসবে খাবে, আবার রুমে দেয় মোবাইল টিপতে থাকবে, একটা কিছু জীবন রান্না করে নাই। আবার কিন্তু মেয়ে বলতেছে অন্য কথা যে আমি রান্না করতাম, আমাকে রান্না করতে দেওয়া হয় নাই, সে নিজের হাতে রান্না করে খাওয়াবে, আবার সব রান্নাও সে করতো না। কার কথা সত্যি ধরবেন? দুইজন এখনো পর্যন্ত সত্য পুরোটা বলতেছে না, সেখানে অনেক দুইজনই দোষী আছে আমি যেটা মনে করি। আর পলাশ পড়াশোনা করতে করতে অনেকেই আসলে বাস্তবতা বা অনেক কিছু আসলে বুঝে না। অনেকে বলবেন যে ভাই মা ভক্তি হলে সমস্যা কি, কথা তো সত্য, কিন্তু সবকিছুর একটা মানে এই যে স্ত্রী তারে আপনি একটা বাসার মধ্যে পুরো একা করে রাখবেন, সেটা একটা সমস্যা কিন্তু। আবার এদিক দিয়ে মাকে ভালোবাসাও কিন্তু খারাপও না। তো কথাগুলো শুনে আমি আশ্চর্য হলাম এবং দুজনকেই বলবো, দুইজনই দোহা তুলসী পাতা না, একটা সহজ সরল ছেলে, তার মানে সে অফিসে গিয়ে মানে এমন সিদ্ধান্ত নিতে আপনারা দুজন মিলেই বাধ্য করেছেন, ঠিক আছে, দুজন মিলে বাধ্য করেছেন। আপনার আরো দুইটা সন্তান আছে, সে দুইটা সন্তানের কাছে আপনি কেন গেলেন না মাঝে মধ্যে? বা এই পলাশ ছেলেটার মানে কি মানে চাওয়া পাওয়া থাকে, সন্তানদের প্রতি চাওয়া পাওয়া থাকে।
আমি আসলে কারো দোষ দিচ্ছি আমি কিন্তু ক্লিয়ার করছি না, আপনারা পুরো ঘটনা জানেন, কারণ এটা একসাথে ইয়া হতো না। সে পলাশকে নাকি প্রচণ্ড পরিমাণে ভালোবাসতো এবং পলাশও তারা ভালোবাসতো, এবং পলাশ দেখা মাত্রই, মেয়েটাকে দেখা মাত্রই পছন্দ করেছে এবং এই মেয়েটাকেই বিয়ে করবে। মেয়েটার ফ্যামিলি গরিব হলেও কোনো সমস্যা ছিল না, তবু এখানেই বিয়ে করেছে পলাশ। মানে পলাশের ভালোবাসার কোনো ঘাটতি ছিল না, কিন্তু এই যে মায়ের প্রতি এতটা ভালোবাসা যে এক্সট্রা সময় দেওয়ার ব্যাপারটা সে বুঝতো না, এটাই আসলে তাদের মধ্যে মূল সমস্যা।